একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের পশ্চিম মেদিনীপুর পাল্টাগড় গাড়লবাগা, মানে এটা থানাটা পড়ছে আমাদের। সমস্ত বন্ধুর দিকে অসংখ্য ধন্যবাদ। খুব ঠান্ডা পড়েছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এটা খুব সম্ভবত আনন্দপুর থানা বা কেশপুর থানার মধ্যেই পড়ছে পাল্টাগড় বক্স কম্পিটিশন। তোমার এটা তুলসী ঠাকুর ভাসান উপলক্ষে এই যে পৌষ পার্বণীতে বক্স কম্পিটিশনটা রয়েছে। এবছরের আপডেট এইটাই রয়েছে যে আর বছর ছিল তোমাদের এমটি মিউজিক ছিল আর ছিল রোল্যান্ড মিউজিক। না বন্ধুরা, এবছর এমটি বা রোল্যান্ড মিউজিক আসছে না। ছেরুয়াতে যে দুটো সেট ভালো মানে রেজাল্ট করেছে, Burman music আর তোমার B music. Burman music একবারে কনফার্ম হয়ে গেছে। যেখানে রোলার মিউজিক ছিল ওইখানে বসবে, আর যেখানে এমটি মিউজিক ছিল ওইখানে খুব সম্ভব শুনছি এই যে মাথায় তোমার বহুদিন বন্ধ হয়ে গেছিলো, কেননা ওই ডাঙার মধ্যে কম্পিটিশন হতো, বহুদিন বন্ধ হয়ে গেছিলো। এবছর ডাঙার মধ্যে বস করাবে সেটা।
अभी मजा आएगा ना।
আবার দেখতে পাবো বিগ লেভেলের, বড় লেভেলের বক্স কম্পিটিশন। আর এক হাতে ক্যামেরা আছে, তোমার দিকে আর ধন্যবাদ জানাতে পারছি না। যেই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে like, comment বা শেয়ার বা সাবস্ক্রাইব করে রেখেছ, সমস্ত বন্ধুর দিকে, দাদার দিকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের দিকেও। আবার আসতে চলেছে আবার বিগ লেভেলে বক্স কম্পিটিশন। হ্যাঁ, আরেকটা আপডেট দিয়ে রাখছি তোমার দিকে। আরেকটা আপডেট হলো যে একই পশ্চিম মেদিনীপুরে বক্স কম্পিটিশন, সেটা হলো হুমগড়। হুমগড়ও তিনটা সেট আছে। হুমগড়ে তিনটা সেট বলতে পাওয়ার মিউজিক আমাদের পশ্চিম মেদিনীপুর শালবনির আছে সেট গোস্বামী মিউজিক, আরেকটা সেট রয়েছে সেটা মা মনসা প্রো, সঙ্গে থাকবে, তারও ভিডিও আসবে। তারও তারিখটা 12-13 তারিখ বলছে, 13 তারিখ বক্স কম্পিটিশন আছে। যাওয়ার চেষ্টা করব তোমাদের সামনে ভিডিও দেওয়া, মানে কোন সেটা ভালো বাজালো সে ভিডিওটা তোমরা দেখে কমেন্ট করে জানাবে। চলো, এইটুকুনি বলার ছিল আপডেট ভিডিও। আর এখন তোমার দিকে দিচ্ছি যে দুটো সেট যাবে না পাল্টা করে, রোলান মিউজিক, এমটি মিউজিক ছেড়ুয়াতে কেমন বাজালো সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে। এইটুকুনি তোমাদেরকে অনুরোধ করে বলা।